ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, SKABKTVর পক্ষ থেকে সকলকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের দারসুল হাদিস। আজকের দারসুল হাদিস বিষয় হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য। হাদিস عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من كفر. فقال الصحابة يا رسول الله من تكذب؟ قال رسول الله صلى الله عليه وسلم من أطاعني دخل الجنة ومن عصاني أو عصاني فهو رد. صحيح البخاري. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করবে শুধু যে অস্বীকার করেছে সে ছাড়া। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহর রাসূল, কে অস্বীকার করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে আমার অনুগত্য করলো সে জান্নাতে যাবে, আর যে আমার অনুগত্য করলো না, অবাধ্য হলো বা অমান্য করলো, সে অস্বীকার করলো। রাওয়াহুল বুখারী। রাবি পরিচিতি। প্রখ্যাত সাহাবা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রকৃত নাম হলো আব্দুর রহমান বিন সাখর আদ-দাউসি। তিনি সপ্তম হিজরিতে 30 বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম রাখলেন আব্দুর রহমান বা আব্দুল্লাহ। ইসলাম গ্রহণের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ কোনোভাবেই ত্যাগ করেননি। তিনি যেখানেই সফরে যেতেন তিনিও তার সাথে থাকতেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই সফরে যেতেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানেই থাকতেন। সাহাবীগণদের মধ্যে তিনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী। ইমাম as-সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি বলেন, তার মৃত্যু হলো 911 হিজরি। এর মতে তার বর্ণিত হাদিসের সংখ্যা 5374টি। এর মধ্যে বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত রয়েছে 325টি। অবশেষে হাদিসের এই মহান সাধক 59 হিজরিতে 72 বছর বয়সে মারা যান। হাদিসের ব্যাখ্যা। এ হাদিসের ভাষ্য অত্যন্ত পরিষ্কার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত উম্মতগণ জান্নাতে যাবে, কিন্তু যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবে না অথবা অস্বীকার করবে তাদের কি হবে? অপরদিকে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করেছে তারা কতটা করবে? এ ধরনের কিছু প্রশ্ন আমাদের সামনে আসে। সুতরাং আমরা এই সংক্রান্ত আলোচনা আল কোরআনুল কারীম ও হাদিসের আলোকে উপস্থাপন করছি। হাদিসের প্রথম অংশ কুল্লু উম্মাতিন ইয়াদখুলুল জান্নাহ ইয়াদখুলুনাল জান্নাহ, এই অংশের সাথে মানুষের অনেক কিছু জড়িত। তবে এই হাদিসের বর্ণনা অনুযায়ী পহেলা যে বিষয়টা এসেছে তা হলো মান আতানি, মান আতানি, অর্থাৎ যে আমাকে অনুগত্য করলো। অনুগত্য এর দাবি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘত 23 বছরে আল কোরআনের যত নির্দেশনা পেয়েছেন এবং নিজের বিবেক বুদ্ধি প্রয়োগ করে যে সকল কাজ করেছেন তা সবই হলো পরিমণ্ডলের, নিজের পরিমণ্ডলে বাস্তবায়ন করা। এ ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল হাশরের 7 নং আয়াতে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু তোমাদের দেন তা গ্রহণ করো এবং যে জিনিস থেকে তিনি তোমাদের বিরত রাখতে বলেন, বিরত রাখেন, তা থেকে বিরত থাকো। আল্লাহকে ভয় করো, আল্লাহ কঠোর শাস্তিদাতা। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে নির্দেশনা এসেছে তা অনুসরণ করতে, সেক্ষেত্রে কোনো ছাড় নেই। যদি এমন কোনো ব্যাপার হয় যে আমরা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক স্বার্থের সাথে জড়িত, এ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পরস্পরের মধ্যে বাদানুবাদ হয়, তবে সেসব কিছুর সমাধানের জন্য মুমিনদেরকে সরাসরি আল্লাহর নির্দেশ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুসরণ করতে বলা হয়েছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযাআতুম ফি শাইইন ফারাদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুল লাকুম খায়রান ওয়া আহসানা তা'বিলা। হে ঈমানদারগণ, অনুগত্য করো আল্লাহর, অনুগত্য করো রাসূলের, আর সেই সব লোকের যারা তোমাদের মধ্যে দায়িত্ব ও ক্ষমতার অধিকারী। এরপর যদি তোমাদের মধ্যে কোনো ব্যাপারে বিরোধ দেখা দেয় তাহলে তাকে আল্লাহ রাসূলের দিকে ফিরিয়ে দাও, যদি তোমরা যথার্থই আল্লাহ এবং পরকালের উপর ঈমান এনে থাকো। এটি একটি সঠিক কর্মপদ্ধতি এবং পরিণতির দিক দিয়েও এটি উৎকৃষ্ট। সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন, যে ব্যক্তি রাসূল এর অনুগত্য করবে আল্লাহর অনুগত্য করবে। আর যদি কেউ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে জীবনের কোনো বিষয় বাস্তবায়ন করে তবে সে আল্লাহর দায় থেকে সে মুক্ত হয়ে যাবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার ৮০ নং আয়াতে বলেন, মান ইউতি আল্লাহ ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লাউ ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। যে ব্যক্তি রাসূলের অনুগত্য করলো সে আসলে আল্লাহর অনুগত্য করলো, আর যে ব্যক্তি মুখ ফিরিয়ে নিল, যাই হোক, তাদের উপর তো মানব জীবনের সকল স্তরে আমি তোমাকে পরওয়ারদিগার বানিয়ে পাঠাইনি। যদি আল্লাহর নির্দেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত নিদর্শনাবলীর প্রতিফলন না ঘটে তবে তা হবে অনুগত্যহীন কাজ এবং তা এক পর্যায়ে মানুষকে কুফুরির দিকে নিমজ্জিত করবে। এ ব্যাপারে আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশনা হলো, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। হে নবী, তাদেরকে বলুন আল্লাহ ও রাসূলের অনুগত্য করো, তবে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে নিশ্চয়ই আল্লাহ এমন লোকদের মহাব্বত করবেন না যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুগত্য করতে অস্বীকার করে। সূরা আলে ইমরানের ৩২ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটি বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত্যের মাধ্যমে জান্নাত, আল্লাহর রহমত পাওয়ার নিশ্চয়তা বিদ্যমান। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউল্লাহ আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ কায়েম করো, যাকাত দাও, রাসূলের অনুগত্য করো, আশা করা যায় যে তোমাদের প্রতি করুণা করা হবে। সূরা আন-নূরের ৫৬ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন একথা বলেন। তিনি আরো বলেন, হে নবী, লোকদের বলে দাও, যদি তোমরা যথার্থই আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন, তোমাদের গুনাহ মাফ করে দেবেন, তিনি বড়ই ক্ষমাশীল করুণাময়।
তাদেরকে বলো আল্লাহ ও আল্লাহর রাসূলের আনুগত্য করো। সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার ব্যাপারে অত্যন্ত কঠোর নির্দেশনা এসেছে আল কোরআনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো ফয়সালা, নিয়মাবলী ও কার্যাবলীর ব্যাপারে সামান্যতম কোনো ভিন্নতার মনোভাব পোষণ করলে তারা মুমিন হিসাবে গণ্য হবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালা রাব্বুকা লা ইউমিনুনা হাত্তা ইয়াহকুমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদুনা ফি আনফুসিহিম হারাজ মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমুনা তাসলিমা। না হে মুহাম্মদ, তোমার রবের কসম, এরা কখনো মুমিন হতে পারে না যতক্ষণ এদের পরস্পরের মতবিরোধের ক্ষেত্রে এরা তোমাকে ফয়সালাকারী হিসাবে মেনে না নেবে। তারপর তুমি যা ফয়সালা করবে তার ব্যাপারে নিজেদের মনের মধ্যে কোনো ধরনের প্রকার কোনটাও দ্বিধার স্থান দেবে না, বরং সর্বান্তরে তারা তা মেনে নেবে। সূরা নিসার 65 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসা আল্লাহ ওয়া মান ইয়াতি আমরি ওয়া মান ইউতি আমিরান ফাকাদ আতাআনি ওয়া মান ইয়াসি আমিরান ফাকাদ আসানি মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আমার আনুগত্য করলো সে আল্লাহর আনুগত্য করলো, আর যে আমার হুকুম অমান্য করলো সে আল্লাহর হুকুম অমান্য করলো, আর যে আমিরের আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো, আর যে আমিরের আনুগত্য করলো না সে আমাকে অমান্য করলো। বুখারী মুসলিম শরীফের মধ্যে হাদিসটি এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য তার অনুসরণ করা ওয়াজিব। এ ব্যাপারে উলামায়ে কেরামদের ইজমা হলো, ওয়াকাদ আ'জামাল উলামা আলা wuজুব তাআতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইত্তিবাআহু। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, জান্নাতবাসী মানুষ হবার জন্য কখনোই আল্লাহ আল্লাহ রাসূলের সামান্যতম বিরোধিতা করা যাবে না। যে স্বীকার করলো, যে অস্বীকার করলো, মান আবা, এই হাদিসের শেষ অংশে সাহাবা একরাম এমন এক প্রশ্নের উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে আমার অবাধ্য হলো বা আমাকে অমান্য করলো, সুতরাং আমার কাছে দিবালোকের ন্যায় পরিষ্কার যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে সে জান্নাতে যাবে না।
যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্য হয়েছে বা তাকে অমান্য করেছে সে কখনো জান্নাতে যাবে না। আমাদের ভাবনার বিষয় হলো, আমরা কি নিম্নে বর্ণিত বিষয়গুলোকে অমান্য করেছি? ক, ফরজ ওয়াজিব কাজগুলো কতটা গুরুত্বের সাথে আমরা করেছি। খ, আমাদের জীবনে আর্থিক জীবনে হালাল হারাম, সুদ ঘুষ, ন্যায় অন্যায় কতটা দেখে চলি। একজন ছাত্র, শিক্ষক, এমপি, মন্ত্রী, সচিব, পরিবারের কর্তা এবং দায়িত্বশীল হিসেবে আমাদের উপর অর্পিত আমানত কতটুকু আমরা পুরো করি। সামাজিক জীবনে সকলের অধিকার কতটুকু আমরা আদায় করি। আমাদের দৈনন্দিন জীবনের কর্মকাণ্ডে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটুকু অনুসরণ আমরা করি। যারা আল্লাহর দিন প্রচার ও প্রতিষ্ঠার জন্য কাজ করে তাদের কতটুকু বিরোধিতা আমরা করি। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহ তাআলার দেয়া সময়, অর্থ, মেধা, শ্রম দেওয়ার জন্য আমরা কতটুকু উদ্গ্রীব। হাদিসের শিক্ষা। সর্বাবস্থায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার মাধ্যমে জান্নাতে যাওয়ার পথ সুগম করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সবসময় অধ্যয়ন করতে হবে এবং প্রয়োজনীয় তথ্যাবলী যথাযথভাবে মনে রাখতে হবে। ব্যক্তিগত, সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় সকল পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মনীতি অনুসরণ করতে হবে। সর্বোপরি কোনো কাজ করার আগে ভাবতে হবে এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো অথবা করণীয় পদ্ধতিতে হচ্ছে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তার নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথে আমাদের সকলকে পরিচালিত করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই তৌফিক কামনা করে অত্র হাদিসের শিক্ষায় আমরা শিক্ষিত হয়ে তা যেন আমল করতে পারি, প্রতিটি পদে পদে যেন আমরা এই হাদিসকে মেনে চলতে পারি প্রত্যাশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।